Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের ক্লাস বা আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি, নেচার অফ এডুকেশনাল সোশিওলজি। ঠিক আছে, এর আগের দিনে একটা ক্লাস তোমরা পেয়েছিলে এটার উপরে, আজকে কিন্তু তার নেচার নিয়ে যে ক্লাস রয়েছে সেটা নিয়ে কিন্তু আমার আলোচনার বিষয়। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু বলে দিতে চাই, তোমরা যারা তোমাদের ফার্স্ট সেমিস্টারে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেগুলো নিয়ে যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের সেন্টারে আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়তে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরও একবার welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যদি কিছু কোয়ারিজ থাকে সেটা ক্লিয়ার করে নিতে পারছো। এছাড়া যদি সাবজেক্ট নিয়ে কিছু ডাউট থাকে সেটাও কিন্তু ক্লিয়ার করে করে নিতে পারবে, যেটা আমি কিন্তু প্রত্যেকটা দিন এসে ভিডিও শুরুর আগে বলে যাই। তাহলে একবার কিন্তু কল করে দেখা দেখে নেওয়াই যায়, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা শুরু করছি। তাহলে হচ্ছে আজকে আমরা আলোচনার বিষয় শিক্ষাশ্রয় সমাজবিজ্ঞানের প্রকৃতি। দেখো, শিক্ষাশ্রয় সমাজবিজ্ঞান হচ্ছে একটা সেতুর মতো কাজ করে, সে হচ্ছে শিক্ষা এবং সমাজের মধ্যে কিন্তু একটা মেলবন্ধন তৈরি করতে সাহায্য করে। তো সেটা হচ্ছে আমাদের শিক্ষাশ্রয় সমাজবিজ্ঞান, ঠিক আছে? এবার এখানে শিক্ষাশ্রয় সমাজবিজ্ঞানের কিছু বিষয় রয়েছে যেগুলো একটুখানি আলোচনার প্রয়োজন রয়েছে, তো সেগুলো পয়েন্ট ওয়াইজ আমি লিখেছি এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি মুখেও বলে দেওয়ার চেষ্টা করছি। দেখো, সবার প্রথমে রয়েছে সামাজিক কাঠামো ও শিক্ষা। তার মানে হচ্ছে শিক্ষার কাজ শুধুমাত্র কিন্তু শিক্ষার থেকে যে শিক্ষা দেওয়া, পুঁথিগত শিক্ষা দেওয়া, সেটা কিন্তু কখনোই নয়। এখানে বলা হচ্ছে যে শিক্ষার কাজ হচ্ছে একজন ব্যক্তিকে বা একজন শিক্ষার্থীকে সেইভাবে গড়ে তোলা যাতে সে যেই সমাজে থাকছে বা ভবিষ্যতে যে সেই যে সমাজের সে অংশ হবে, সে যেন সেই মানে সমাজের একটা উন্নতিতে যেন নিজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখতে পারে। তো এখানে কিন্তু সেই ধরনের শিক্ষার কথা বলা হচ্ছে যে একটা সামাজিক কাঠামোকে সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারে, ঠিক আছে? এছাড়াও হতে পারে যে পরিবার, সম্প্রদায় প্রভৃতি প্রভৃতি সবকিছুর মধ্যে যেন একটা সুন্দরভাবে তালমেল তৈরি করতে পারে শিক্ষা, তো সেরকম একটা শিক্ষার কিন্তু কথা বলা হচ্ছে। এরপরে দেখো সামাজিক সমতা এবং অসমতা। এখানটায় বলা হচ্ছে যে শিক্ষার ফলে তৈরি শিক্ষা ক্ষেত্রে নানান ধরনের সমতা বা যেই অসমতাগুলো রয়েছে, যে বৈষম্যগুলো রয়েছে, সেগুলোর বিষয়ে কিন্তু এখানে বলা হচ্ছে। আচ্ছা, তোমরা হয়তো ভাববে যে সমতা বা অসমতা কি। দেখো, একটা ভীষণ তো জ্বলন্ত উদাহরণ হচ্ছে যে আমরা সকলেই দেখি যে জেনারেল, এসটি, এসসি, তো এই যে এই ক্যাটাগরি যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই যে যারা হয়তো হচ্ছে এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করে তারা তাদের ক্ষেত্রে পার্সেন্টেজটা হয়তো হয়তো একটু কমে যায়, বা যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করে তাদের ক্ষেত্রে হয়তো পার্সেন্টেজটা একটু বেশি হয়ে যায়। কিন্তু সেইখানে দাঁড়িয়ে যদি আমরা দেখি এক্সাম কিন্তু তারা একটাই দিচ্ছে, ঠিক আছে। তো সেইটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে তৈরি হওয়া কিন্তু একটা অসমতা বলতে পারি, বা শিক্ষাক্ষেত্রে শুধু যে অসমতাই তৈরি হচ্ছে সেটা কখনোই নয়, শিক্ষাক্ষেত্রে কিন্তু সমতাও বজায় রাখার চেষ্টা করা হয়। তো সেই কথা কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে দেখো সংস্কৃতি ও শিক্ষা। তাহলে কি হচ্ছে, শিক্ষার মাধ্যমে এই যে আমাদের সংস্কৃতি যেটা রয়েছে, ঠিক আছে, সেটা কি হচ্ছে যুগের পর যুগ বা প্রজন্মের পর প্রজন্ম কিন্তু এই শিক্ষা সেই সংস্কৃতিকে কিন্তু বহন করে চলেছে। কখনো দেখা যাচ্ছে যে পুরনো চলতে থাকা সংস্কৃতি রীতিনীতি শিক্ষা সুন্দরভাবে বহন করছে, আবার কখনো দেখা যাচ্ছে সমাজে নতুন তৈরি হওয়া শিক্ষা সংস্কৃতি রীতিনীতি কিন্তু শিক্ষা সেটাকে আরো সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলছে, ঠিক আছে। এরপর দেখো শিক্ষার সামাজিক ভূমিকা। এখানে বলা হচ্ছে যে শিক্ষা শুধু ব্যক্তিগত উন্নয়নের মাধ্যমে, যেটা বলেছে যে উন্নয়নের মাধ্যমেই নয়, বরং সামাজিকীকরণ, নাগরিকত্ব, ঠিক আছে, এই সমস্ত কিছুর মাধ্যমেও কিন্তু আমাদের যে সামাজিক যে ভূমিকাগুলো রয়েছে সেগুলো কিন্তু হচ্ছে শিক্ষার মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে হয়। মানে মোটের উপর বলতে গেলে হচ্ছে এরকম একটা পরিস্থিতি যে মনে করো যে ছোট থেকে বড় পর্যন্ত একটা বাচ্চা যদি সুশিক্ষায় সুন্দরভাবে সুশিক্ষিত হয়ে ওঠে, বড় হয়ে যখন সে সমাজে বা সমাজে তার ভূমিকা রাখার মতন একটা সময় যখন চলে আসবে, তখন তার মধ্যে থাকা সেই শিক্ষাগুলো যেগুলো সে ছোট থেকে কিন্তু অর্জন করে এসেছে, এবং যখন সময় এসেছে সমাজের জন্য কিছু করার, তখন কিন্তু দেখা যাবে যে তার মধ্যে সুশিক্ষা থাকলে কিন্তু সে অবশ্যই সমাজের একটা ভালো দিক বা সমাজের উন্নয়নের জন্য কিন্তু কিছু না কিছু নিজের একটা ভূমিকা বা অবদান কিন্তু রেখে যেতে পারবে। এরপরে রয়েছে পাঁচ নাম্বার সমাজ পরিবর্তন ও শিক্ষা। দেখো সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষার সম্পর্কগুলোও কিন্তু বিশ্লেষিত হচ্ছে বা বিশ্লেষণ কিন্তু করা যায়। আধুনিকীকরণ, বৈশেষিকীকরণ এবং প্রযুক্তিগত পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার কিন্তু যে প্রকৃতিগত পরিবর্তন আছে সেটা কিন্তু আসে। তাহলে এই ছিল আজকে তোমাদের শিক্ষাশ্রয়ী সমাজ বিজ্ঞানের যে নেচার সেটা কিন্তু আমি আলোচনা করে দিলাম। পাঁচখানা আমি পয়েন্টের মতন রেখেছি যে বিষয়গুলো কিন্তু আলোচনা করা বা যে বিষয়গুলো কিন্তু শিক্ষাশ্রয়ী সমাজ বিজ্ঞানের যে প্রকৃতি রয়েছে সেই ক্ষেত্রে আলোচনা করাটা খুব ইম্পর্টেন্ট। তো আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগবে, যতটা সহজ ভাষায় সম্ভব হয়েছে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ভালো ভালো কমেন্টসগুলো আমাদের প্রত্যেককে আরও নতুন নতুন কাজ করতে, ভালো ভালো কাজ করতে, ভালো ভালো ক্লাস নিয়ে আসতে কিন্তু অনেকটা হেল্প করে। চলো দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। ততদিন বা ততক্ষণে পর্যন্ত জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে এভাবে জুড়ে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.